সুলতান মালিক শাহ ছিলেন সেলজুক সাম্রাজ্যের একজন প্রভাবশালী শাসক। এক হাজার বাহাত্তর থেকে এক হাজার বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেন। তিনি কেবলমাত্র একজন বীর যোদ্ধা ছিলেন না, বরং ছিলেন জ্ঞানী, দয়ালু ও দূরদর্শী শাসক। তার শাসন আমলে সাম্রাজ্য সর্বোচ্চ শিখরে পৌঁছায় এবং মুসলিম সভ্যতা অর্জন করে নতুন প্রাণ ও গৌরব। সুলতান মালিক শাহ ছোটবেলা থেকেই ছিলেন জ্ঞান পিপাসু। তার শিক্ষক ছিলেন বিখ্যাত পণ্ডিত ইমাম আল জামিল। শিক্ষক তাকে ইসলামী জ্ঞান, ইতিহাস, গণিত, দর্শনের পাঠ দিতেন। একদিন মালিক শাহ তার শিক্ষকের কাছে জিজ্ঞাসা করেন, রাজা হয়ে শুধু তলোয়ার চালানো কি যথেষ্ট? শিক্ষক বলেছিলেন, রাজা যদি নিজের জাতিকে উন্নতি করতে চায় তবে তাকে আগে নিজেকে জ্ঞানে আলোকিত করতে হবে। এই উপদেশ তাকে সারা জীবন প্রভাবিত করে। রাজত্বে বসার পর তিনি জ্ঞান, বিজ্ঞান, পণ্ডিতদের প্রতি সদয় হন এবং জ্ঞান চর্চাকে উৎসাহিত করেন। সুলতান মালিক শাহের পিতা আলপ আরসালান ছিলেন সেলজুক সাম্রাজ্যের বিখ্যাত যোদ্ধা। মালিক শাহ রাজা হওয়ার পর অনেকে ভাবছিলেন হয়তো পিতার মতো কঠোর হবেন, কিন্তু তিনি ছিলেন আলাদা। তিনি যুদ্ধকে ব্যবহার করতেন কেবলমাত্র শান্তি রক্ষার জন্য। তিনি তার সেনাপতি নিজামুল মুলকের মাধ্যমে প্রশাসনের সংস্কার আনেন। নিজামুল মুলক ছিলেন একজন মহান রাজনীতিক, যিনি সিয়াসতনামা নামে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। একবার রাজ্যে দুর্ভিক্ষে দেখা দিল, ফসল হয়নি, খাদ্য মজুত কমে গেল। ধনী জমিদাররা তাদের খাদ্য লুকিয়ে রাখতে শুরু করলো। সাধারণ মানুষ না খেয়ে কষ্ট পাচ্ছিল। এ সময় সুলতান নিজেই গোপনে পোশাক বদলে শহরের পথে পথে হাঁটতেন মানুষের অবস্থা জানার জন্য। এক রাতে তিনি দেখলেন এক বৃদ্ধ একটি ভাঙ্গা ঘরের কোণে কাঁদছেন। সুলতান কাছে গিয়ে জানতে চাইলেন, মা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধা জানালেন, আমার একমাত্র ছেলে উদয় দিন দিন দুর্বল হয়ে পড়ছে, রাজা তো জানেই না আমাদের কি অবস্থা। সুলতান মধুসুরে বললেন, আপনি কি রাজাকে জানাতে চেয়েছেন? বৃদ্ধার আগে বললেন, আমার রাজা যদি প্রকৃত রাজা হতেন তবে নিজের প্রজাদের ক্ষুধার কষ্ট বুঝতেন। সুলতান সেই রাতেই রাজপ্রাসাদে ফিরে গিয়ে একটি ঘোষণা জারি করেন, রাজ্যের সমস্ত খাদ্য গুদাম সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। তিনি নিজেও কয়েকদিন ধরে রাজার মতো বিলাসিতা ত্যাগ করে সাধারণ খাবার খান। তিনি বলেন, যদি আমার প্রজারা ক্ষুধার্ত থাকে তবে আমার জন্য ভোজ নিষিদ্ধ। মালিক শাহের আরেকটি বড় অবদান ছিল বিজ্ঞানে আগ্রহ। তিনি খ্যাতনামা জ্যোতির্বিজ্ঞানী ও কবি উমর কিয়ামকে ডাকেন এবং বলেন, আমি চাই এমন একটি বর্ষপঞ্জি তৈরি করো যা তুলনহীন এবং প্রকৃত সময় মেনে চলে। উমর খৈয়াম তার সহকর্মীদের নিয়ে তৈরি করেন জালালি ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার এতটাই নির্ভুল ছিল যে আধুনিক ক্যালেন্ডার ব্যবহারও তার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। মালিক শাহ ছিলেন সাহসী ও ন্যায়বান। একবার তার ঘনিষ্ঠ এক দরবারি দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হন। অনেকে বলেছিলেন বিষয়টি চেপে রাখতে, কিন্তু মালিক শাহ বলেছিলেন, ন্যায় বিচার যদি রাজপ্রাসাদের দেয়ালে থেমে যায় তবে সেই রাজা ব্যর্থ।
তিনি নিজ হাতে সেই দরবারিকে বিচারের আওতায় আনেন এবং প্রমাণিত হলে শাস্তিও দেন। তিনি অসংখ্য মাদ্রাসা, হাসপাতাল, মসজিদ নির্মাণ করেন। তার আমলে ইসলামিক জ্ঞান চর্চা এবং গবেষণা কেন্দ্রগুলো গড়ে ওঠে। নিশাপুর, ইস্পাহান, বাগদাদ সবখানে শিক্ষার আলো ছড়িয়ে পড়ে। সাধারণ জনগণের মধ্যে তিনি এতটাই প্রিয় হয়ে উঠেছিলেন যে তাকে অনেকেই আদর্শ খলিফা বলেও, যদিও তিনি ছিলেন রাজা। এক হাজার বিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান মালিক শাহ রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সেলজুক সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তবে তার রেখে যাওয়া আদর্শ, প্রশাসনিক দক্ষতা, শিক্ষানীতি ও মানবপ্রেম মুসলিম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সুলতান মালিক শাহ ছিলেন এমন এক শাসক যিনি তলোয়ারের চেয়ে কলমকে বেশি গুরুত্ব দিতেন। তিনি প্রমাণ করেছিলেন যে ন্যায়ের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে এবং মানবিকতার মাধ্যমে এক সাম্রাজ্যকে টিকিয়ে রাখা সম্ভব। তার জীবন কেবল ইতিহাস নয়, বরং আজও সকল নেতার জন্য একটি জীবন আদর্শ।